সত্যি কথা বলতে আমরা ওষুধে কেউ ভালো হব না, এটা কিন্তু সত্যি। আমরা ভালো হব আমাদের খাওয়া দাওয়া, লাইফস্টাইল, ভালো ঘুম এবং এই যে ন্যাচারাল যে ট্রিটমেন্টগুলো আছে এগুলো দিয়ে।
মেইকো চিউশি মেইকো। আমি চায়নাতে আট বছর ছিলাম, চাইনিজ ভাষাতে বলে মেইকো চিউশি মেইকো, তার মানে কি আমেরিকাই আমেরিকা। এটা কি অর্থে প্রকাশ করা হয়? অপ্রতিদ্বন্দ্বী, এক মেরু বিশ্বের জ্ঞান বিজ্ঞান সবকিছুতে মোড়লকে আমেরিকা। সেই জন্য চাইনিজ একটা প্রবাদ আছে, মেইকো চিউশি মেইকো। মেইকো মানে আমেরিকা, চিউশি মানে একমাত্র, মেইকো মানে মেইকো আমেরিকা, আমেরিকাই আমেরিকা। আমার এখনো সৌভাগ্য হয় নাই আমেরিকা যাওয়া, কিন্তু আমেরিকা থেকে অনেক প্রবাসী ভাই বোনরা আসতেছেন, কানাডা থেকে আসতেছেন, লন্ডন থেকে আসতেছেন। আপনারা ভিডিওতে দেখতেছেন, ভিডিওতে যখন দেখবেন তখন যার নলেজ নাই সে বলবে সম্ভব এ কি, আরো যত নেগেটিভ ল্যাঙ্গুয়েজ আছে বা আমার মুখে আসে না, বলতে থাকবেন, তার মাথায় খেলে না। আমেরিকা থেকে কেমনে আসে শশী হাসপাতালে চিকিৎসা করাইতে। আমরা এখন আসলে দেখি যে আপনি কি আসলে আমেরিকান? বাংলাদেশি আমেরিকা থাকেন?
জি, আমার আমি আপনার ইউটিউবে দেখছি আমাদের একজন আমেরিকান ভাইও ব্যাক ব্যাক পেইনের জন্য আসছিল এবং উনি খুব ভালো, উনার লাইফটা আমি দেখছিলাম যে উনি অনেক ভালো রেসপন্স পাইছে।
আপনিও দেখছেন?
তো এই জন্য আমি বলি কি, আমি গেলে দিব, ওজন থেরাপিটা দিব এবং থেরাপিটাও আপনার এখানে নিব।
আপনি কতদিন আমেরিকাতে?
আমি একত্রিশ বছর।
ভাই আমেরিকার থেকে প্রবাসী আমেরিকাতে একত্রিশ বছর এখানে এসে চিকিৎসা করাটা আমার তো সৌভাগ্যবান। কেন সৌভাগ্যবান? এক, ভাই প্রবাসীরা যারা বিদেশে থাকে একটা আলাদা একটা এনভায়রনমেন্টের মধ্যে থাকে, তাদেরকে সেবা করতে পারে আমরা সৌভাগ্য ফিল করি। আমেরিকা থেকে একজন না, আরো কয়েকজন আসছিলেন। আপনি বোধহয় ভিডিও কয়টা দেখছেন?
আসলে সত্যি কথা আমার ভিডিও তো বেশি দেন, আমি একদিন আপনার লাইভ দেখছিলাম আর দুই তিন দিন ওই জাহাঙ্গীর কবির স্যারের কাছে।
একদিন।
তো আমি বলি কি, উনি যে উনার আসলে উনার ওইখানেও যাবো, আপনার এখানেও আসবো। যার কারণে উনি যেরকম হুমায়ার ইয়ে এগুলার কথা বলে, ডায়াবেটিসের কথা, আলহামদুলিল্লাহ আমার ওইগুলা কিছু নাই। আমি উনার ওইখানে যখন টেস্টগুলা করাইলাম, উনি আমার নয় হাজার টাকার মতো নিচ্ছে টেস্টগুলা, কত টেন পার্সেন্ট না ফিফটিন পার্সেন্ট অফ দিয়ে। তখন উনি আমার প্রত্যেকটা রেজাল্ট মানে হান্ড্রেড পার্সেন্ট, আমার কোনো কোলেস্ট্রল নাই, ডায়াবেটিস নাই, তারপরে আমার মানে গুড কোলেস্ট্রলটা ভালো, শুধু ভিটামিন ডিটা আমার মাত্র ফোরটি ওয়ান ছিল। আমি রেজাল্টগুলো আপনাদের এখানেও দেখাইছিলাম। তো বলে কি আপনি মনে হয় লাইফস্টাইল ফলো করেন। আমি কি হ্যাঁ, আমি আসলে অনেকদিন থেকেই ন্যাচারাল ইয়াতে চেষ্টা করতেছি যে আমার পেনটা কি কিভাবে কমানো যায়।
আপনি আমেরিকা থেকে এখানে আসলেন, আপনার সমস্যাগুলো কি কি বলেন?
আমার সমস্যাটা হয়েছে একমাত্র আমার এই পুরা প্রথমেই মাথায় ছিল না, প্রথম আমার নিতে ব্যাকে ছিল, এরপরে শোল্ডার পড়ে গেছিলাম দশ প্রায় দশ বারো বছর হবে, দশ বছর বারো আমেরিকাতে পড়ছে।
পড়ে গেছিলেন? পড়ে গেছিলেন কতদিন আগে? ওটা কি আমেরিকাতে পড়ছেন না আমাদের দেশে? আরে ভাই আমেরিকা তো রাস্তাঘাট ভালো, আমাদের দেশে টাইলস, ওখানকার টাইলস ভালো, আমার নয় টাইলস খাদ্যভদ্র, এই যে চকলা উঠে ওটা আমি নয় ঘাই খাই পড়তে পারি, এই যে ফাটল হয়েছে আমি ঘাই খাই পড়বো।
না রাস্তায় পড়ি নেই, টাইলসের মধ্যে পড়ছি যে হলে
আমেরিকাতে পড়লেন কি করে?
পড়ে আইস পানি ছিল, আইসের হলেতে পানি ছিল, ওই স্লিপার পরা ছিল, মানে স্লিপ খেয়ে পড়ে পড়ে গেছি অনেকে, মানে পাটা উপরে হয়ে গেছে ওর থেকে।
আচ্ছা, পড়ে গেলেন, তারপরে কি হলো?
এরপরেই আস্তে আস্তে কিছুদিন পর পর আমার ব্যথাটা মানে ডে বাই ডে বাড়তেছে।
আচ্ছা,
ওষুধও কোনো কিছু মানে ওষুধ খেয়ে যেটা কমে তা না, কিন্তু ওটা ডে বাই ডে শুধু বাড়তেছে। এবং থেরাপিও দিলাম, আকুপাংচারও।
আপনি কি কি ওষুধ খাচ্ছিলেন?
আমি শুধু খাচ্ছিলাম ফিগাবালিং, যেটা ডোল আর ডোলাক্সিটিন।
আচ্ছা, তারপরে কি করলেন?
তারপরে মানে এই যে অনেক দিন থেকে পেন ম্যানেজমেন্টে দেখাই দেখাইতেছে, আমেরিকাতে পেন ম্যানেজমেন্ট দেখাইছি পাঁচ বছর পর্যন্ত এই দুইটা ওষুধে খাওয়াই।
পেন ম্যানেজমেন্ট, আমেরিকার পেন ম্যানেজমেন্ট।
তখন লাস্ট মিনিটে ওরা বলে যে তোমার এইটাতে কোনো ইয়ে নাই, মানে পেইন যখন এই ওষুধে কন্ট্রোল হচ্ছে না, নিশ্চয়ই তোমার হয়তো নিউরো প্রবলেম, যার কারণে আমার মাথার এই রাইট সাইড নিয়ে নেক নিয়ে এই জায়গাটাও ব্যথা।
না, হ্যাঁ,
তো বলছে তুমি নিউরোলজিস্ট দেখাও। তো আসলে এই করোনার পর থেকে আর নিউরোলজিস্ট দেখানো হয়নি। তো আমি বলছি যাক এখানেই অ্যাপয়েন্টমেন্ট নিতে এত ইয়ে হয়, থেরাপি নিয়েছে, হ্যাঁ আমেরিকাতে।
ওখানে কি থেরাপি নিয়েছেন আমেরিকাতে?
হ্যাঁ
আচ্ছা, ওষুধের কাজ হলো না, থেরাপি নিয়েছেন। ওখানে আকুপাংচার করাইছেন
হ্যাঁ আকুপাংচারটা করাইছি, শুধু আমি ইয়েতে করাইনি, শুধু আমার নিতে করাইছিলাম, হাঁটুতে হাঁটুতে করাইছিলাম।
হাঁটুতে। আর
ওটাতে আমি মানে নিটা আমার অনেক ভালো আছে এখন, শুধু এখন এই রাইট সাইডটাই সমস্যা আমার।
থেরাপি কতদিন দিয়েছেন
থেরাপি দিছি পাঁচ ছয় বছর থেরাপি দিছি আমেরিকাতে।
আমেরিকা? আচ্ছা,
লাস্ট লাস্ট কিন্তু ফোর ইয়ার্স দেওয়া হয়নি, করোনার পর থেকে আর দেইনি।
পাঁচ ছয় বছর।
আমি ঘরে
থেরাপি কতদিন দিয়েছেন?
থেরাপি মনে করেন আমার সমস্যাটা তো দশ বছর পর্যন্ত, তো আমি প্রথম যখন পেনটা স্টার্ট হয়েছে তখন দিয়েছিলাম,
হুম হুম আচ্ছা, কতদিন হতে পারে?
পাঁচ বছরের মতো দিয়েছি।
পাঁচ বছর মতো দিয়েছেন। আচ্ছা, তারপরে ওখানে সন্তোষজনক রেজাল্ট না হওয়াতে থাইল্যান্ড গেলেন।
হ্যাঁ থাইল্যান্ড গেছি, ওইখানেও সব টেস্ট করার পরে একটাই কথা বলছে যে তুমি থেরা ইয়ে এটা তোমার থেরাপি এবং আকুপাংচারটাও করতে পারো।
হ্যাঁ,
ওরা
আকুপাংচার, আকুপাংচার বলছে কারা?
এই থাইল্যান্ডের ডাক্তার আমাকে নিউরোলজিস্ট বলছে।
নিউরোলজিস্ট। আচ্ছা, তখন বলার পরে কি করলেন?
তখন বলার পরে আমার তো আর ওইখানে ওখানে আমি দশ দিন ছিলাম। তা আমি বলছি ঠিক আছে আমি দেখি ঢাকাতে আসার পরে আমি আপনার এখানেই আসলাম। দেশে জিজ্ঞাসা করতেছি শশী হাসপাতালটা কোন জায়গায়,
দেশে শশী হাসপাতাল খুঁজতেছেন, কেউ জানে না।
না কেউ জানে না। তো গুগল করছিলাম, গুগল
প্রিয় দর্শক, এটা সত্য কথা যে শশী হাসপাতাল ওইভাবে প্রচার হয় নাই, অনেকে জানে না।
হ্যাঁ
দেখেন, আমার প্রবাসী বোন আমেরিকাতে চিকিৎসায় সন্তোষজনক রেজাল্ট হয় নাই, গেছেন থাইল্যান্ডে। থাইল্যান্ডে কত খরচ করলেন?
থাইল্যান্ডে আমার প্রায় বাংলাদেশি টাকা প্রায় চার সাড়ে চার লাখ টাকার মতো
আনুমানিক সাড়ে চার লাখ টাকা। সাড়ে চার লাখ টাকা খরচ হলো। খরচের রেজাল্ট কি পেলেন?
শুধু আকুপাংচার ফিজিওথেরাপি।
আকুপাংচার আর ফিজিও করতে হবে, আকুপাংচার করতে হবে।
বলছে এইগুলার সার্জারিটা আমার যে ওরা বলছে, কিন্তু আমার ওই পড়ার ইয়েতে কিন্তু ভাইয়া আমার রেজাল্টে আসে কিন্তু মাইল্ড, আপনি দেখছিলেন আমার রেজাল্টটা, কিন্তু আমার যে সিনড্রোমটা এটাও অনেক বেশি, এটাই আমি বুঝাইতে পারি না।
হ্যাঁ, আচ্ছা।
আমেরিকা তো সেম কথা বলে,
তারপরে বাংলাদেশে আসে শশী হাসপাতাল খুঁজতেছেন, কেউই জানে না।
খুঁজতে কেউ চিনে না।
আচ্ছা,
পরে আমি গুগলে বাইর করে পরে দেখলাম যে একদম আমি খিলগাঁওতে আছি এখন, যে বাসার কাছেই। তো আমি আসলাম, আসছি এখানে, আইসা পরে আপনার সাথে দেখা হলো, বললেন, আপনি বললেন যে তিরিশ দিন আমার থেরাপি নেওয়ার জন্য। আমার তখন তিরিশ দিন ছিলই না। হ্যাঁ, কিন্তু আমার একটা কমপ্লেন আছে, আপনি আমাকে ভর্তি বলেন নাই, ভর্তি বলেন নাই।
হ্যাঁ বলেন। ভর্তি বলি নাই। হ্যাঁ,
তো এজন্য আমি নিজের থেকেই কিন্তু আয়সা অন্য অন্যদেরকে জিজ্ঞাসা করে যে আপনি যখন সময় কম, আমি কি ভর্তিটা নিলে যখন বলতেছেন ডাবলটা দেওয়া হয়, তখন আমি নিজের থেকেই ভর্তিটা নিছি।
আচ্ছা। তারপর নেওয়ার পরে কত?
ভর্তিটা নিয়ে দশ দিন দিয়ে ঈদের আগে ছুটিতে চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি ভালো একটু রেজাল্ট পাওয়ার পরে আমি বলি কি, আমি যখন একটু রেসপন্স পাচ্ছি মনে হয় আমি আরো কয়দিন দিলে মনে হয় যে আরো বেটার ফিল করবো। তো পরে আমি আবার টিকিট বাড়াইলাম পনেরো দিন।
আচ্ছা।
কিন্তু এই আসে আমি মনে করিনি যে এত তাড়াতাড়ি সব রুমগুলো বুক হয়ে যাবে, কিন্তু আমি রুমের জন্য ওয়েট করে আমাকে স্যারে ওই যে নন এসি রুমে দিছে, তখন ওইখানে আমি অসুস্থ হয়ে পড়ছি। আমি তিন দিন আবার থেরাপিটা দিতে পারিনি, বাসায় ছিলাম। তো গতকালকে থেকে আবার স্টার্ট করছি। তো এখন আমি এক সপ্তাহ থেকে কিন্তু ওষুধ খাচ্ছি না। ওইটা
এক সপ্তাহ এই ওষুধ খাচ্ছিলেন কতদিন যাবত?
ওষুধ খাচ্ছি প্রায় আজকে তো অনেক বছর, সাত আট বছর থেকে এই সেম ওষুধটা খাচ্ছি। ওইখানে ডাক্তারও আমাকে বলছে, আমার যে প্রাইমারি কেয়ার ডাক্তার উনি বলছে যে তোমার এই ওষুধটা কিন্তু স্টপ করতে হবে আস্তে আস্তে। যার কারণ হ্যাঁ, এটা না খাইলেই আমার ঘুমও আসতো না, যে এমনটা আমার বডির সাথে এটা অ্যাডজাস্ট হয়ে গেছে, কিন্তু আমার পেইন কিন্তু কমতেছিল না, কিন্তু এটা আমার খেতে হইতো।
দীর্ঘমেয়াদী ওষুধ খাওয়া। আচ্ছা, হুম
তো এখন উনি ওরাও বলছে, তখন আমি দুইটার থেকে একটা করছি, কিন্তু আজকে যখন
হুম। এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে ওষুধ দুটা থেকে একটা করছেন।
না না আগে একটা করছে, এরপরে এক একটাই করছি।
হুম হুম
তখন আপনার যখন ভিজিটিং ডক্টর ছিল ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে আমি যে ওষুধটা খাচ্ছি, বলে কি আপনি ওষুধটা বন্ধ করে দেন, না হলে তো আপনি ব্যথা আছে না যাচ্ছে ওটা আপনি বুঝতে পারবেন না।
হুম হুম। তো ওষুধটা বন্ধ করছেন কতদিন হলো?
এক সপ্তাহ করছে
এক সপ্তাহ। অর্থাৎ আমার ট্রিটমেন্টের পরে যে ওষুধটা খাচ্ছিলেন কতদিন যাবত?
পরে, হ্যাঁ
প্রায়
প্রায় আট বছরের মতো হবে, সাত আট বছর খাচ্ছি।
আট বছর মতো খাচ্ছিলেন। অর্থাৎ আমার ট্রিটমেন্টটা কাজ করতেছে কিনা সেটা বোঝার জন্য ওষুধটা আমি দুটো খাচ্ছিলাম, একটা বাদ দিয়েছেন। বাদ না দিলে তো বুঝবো না যে আমার কাজ করতেছে কিনা, ঠিক কিনা।
হ্যাঁ, এরপরে আজকে এক সপ্তাহ একটাও খাই না।
এক সপ্তাহ এক একটা ওষুধ খান নাই, আলহামদুলিল্লাহ।
না না,
না খাওয়ার পরে আপনার
আগে না খাওয়ার পরে আগে যেরকম না খাইলে আমার যে সিমটমটা, মানে না খাইলে মনে করেন পেনটা অনেক বাড়তো, মাথার এই পেনটা আমার স্টিল এখনো আছে ব্যথা, কিন্তু আগের মতো ব্যথাটা আমার ফিল হয় না।
কি হতো না খেলে?
তো আগে যে ইয়েটা ছিল ওই ইয়েটা কিন্তু আমার কমতেছে, মানে কম ব্যথাটা ছিল ওইটা কম আছে।
আগের যে তীব্র ব্যথাটা ওইটা কমছে।
হ্যাঁ,
যে ওষুধ খায় না খাওয়ার পরও এখন ব্যথা কমতেছে,
ব্যথাটা আমার মানে সহনীয় এখন, যেটা সহনীয়।
এখন সহনীয়।
হ্যাঁ,
তিরিশ দিন কি হয়েছে এখানে ট্রিটমেন্ট?
তিরিশ দিন হয়নি, আজকে মনে হয় কত তেইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ দিন দিন হলো।
কয়দিন হয়েছে? তেইশ চব্বিশ দিন হয়েছে। প্রিয় দর্শক, কথার ইয়ে বুঝে, আচ্ছা তাহলে কি হলো এখানে টোটাল আনুমানিক কেমন খরচ হয়েছে?
টোটাল মনে হয় আমার দেড় থেকে দেড়, দেড় লাখ টাকা দুই লাখ টাকার মতো হবে টোটাল ফাইনাল ইয়েটা মনে হয়
অর্থাৎ এখানে দেড় থেকে দুই লাখ টাকা খরচ হয়েছে। খরচের রেজাল্ট কি? ওষুধ বাদ দিলাম, আমি সহনীয় মাত্রায় আছি।
আছে। হ্যাঁ,
আর চার লক্ষ টাকা খরচ করলেন থাইল্যান্ডে, রেজাল্ট কি? আকুপাংচার নিতে হবে।
থেরাপি, ফিজিওথেরাপি।
আর কি কি বলছিল? ফিজিওথেরাপি আর আকুপাংচার দুটো নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, এখানে কথা যে টাকার কম্বিনেশন, যে আমি চার লক্ষ টাকা খরচ করলাম, কি পেলাম? আমাকে থেরাপি আর আকুপাংচার নিতে হবে। আমি তো সেই ট্রিটমেন্টের মধ্যেই ঢুকি নাই।
হ্যাঁ, না ওরা বলছে যে এই এসব ইয়ের সার্জারি গুলা হয়েছে কি, কয় এটা ওরাই বলতেছে যে সার্জারিতে তোমার এইসব রেজাল্ট গুলা ভালো না, যে আমার যে স্পাইনের ইয়ার যে ইয়াগুলা ওটা বলছে সার্জারি ভালো না, তুমি ফিজিওথেরাপিটা করতে পারো, ফিজিওথেরাপিটা করতে পারো, তো ওইটার থেকে ভালো একটু রেজাল্ট আসতে পারে।
হুম তা আপনি টোটাল এত এই দশ বারো বছর যাবত এই ব্যথা, এই ওষুধ খাওয়া, এই শশী হাসপাতালে আসা, এই এই তেইশ চব্বিশ দিন ট্রিটমেন্ট, আপনার ইভ্যালুয়েশন কি? যে আমি ওখানে ট্রিটমেন্ট নিলাম, থাইল্যান্ডে গেলাম, এখানে গেলাম, মন থেকে কি বলতেছে?
মন থেকে বলতেছে আমার একটা জিনিস, আমি যদি আসলে আমি আড়াই এই ত্রিশ তারিখে আমার মানে দুই আড়াই মাসের মতো হবে, টু অ্যান্ড হাফ মান্থ, তো ওইটা যদি আমি আসলে অ্যাটলিস্ট দুই মাসও যদি আমি মনে করি আমার বডির এই বর্তমানে আমি যে ফিলটা করি, যদি আমি দুই মাস নিতে পারতাম, এমন না যে অনেকে দেখি এখানে বলে আমি এক সপ্তাহ ভালো হয়ে গেছি, যাদের আসলে এজ একটু কম, জিনিসটা অনেক অল্প দিন থেকে সিমটমটা, ওদেরটা মনে হয় অনেক ভালো। অনেকের সাথে কথা হয়েছে, আমার মনে হইতেছে আমার বডিটা যখন আমি ফিল করতেছি, আমি মনে হয় দুই মাস কন্টিনিউ নিলে আমার মানে ভর্তি হয়ে যদি দুই মাস নিতাম, আমি মনে হয় অনেক ভালো একটা রেজাল্ট মানে আমার হইতো, এটা আমি মনে করতেছি। কিন্তু আমি থাকতে
প্রিয় দর্শক, ওনার কমপ্লেন কমপ্লেন ভর্তি দিই নাই কেন? Number one complain.
ভর্তি, হ্যাঁ
Number two complain, আট দিন নষ্ট হয়েছে, ভর্তি হতে পারেন নাই, কেন আমি ভর্তি দিই নাই?
আমি আট দিন কিন্তু নষ্ট হয়েছে আমার
দ্বিতীয় নম্বর কমপ্লেন, ক্যাবিন পাই নাই।
ক্যাবিন পাইনি।
বুঝতে? আচ্ছা, দুটোর উত্তর আমি দিই। ভাই, আমেরিকা একত্রিশ বছর, আমেরিকা কি গ্রিন কার্ড পাইছেন?
জি, গ্রিন কার্ড তো পাইছি, সিটিজেন হয়েছে আমার।
সিটিজেন হয়েছেন? ভাই, আমেরিকার সিটিজেনশিপ ভাই বিশ্ব ব্যবস্থাপনার মধ্যে number one, first world country. তার রুগী আমেরিকাতে ট্রিটমেন্ট করতেছে, চলে যাচ্ছে থাইল্যান্ডে ট্রিটমেন্ট করতেছে, এদেরকে রুচির সাথে মেলবে কিনা আমাদের ক্যাবিন ওয়ার্ড, সেই জন্য আমি দিছিলাম আউটডোর। ভাই তুমি ফাইভ স্টার হোটেল থাকো, ভালো থাকো, থাকো, থাকে ট্রিটমেন্ট নাও। সেই কারণে ইনাকে অ্যাডমিশন দেওয়ার দিই নাই। আমার চুক্তিটা ছিল ওইটা, কেন যারা ওরকম স্ট্যান্ডার্ডে থাকে তারা হঠাৎ করে এখানে অ্যাডজাস্ট করতে পারবে কিনা সেই জন্য। কিন্তু কিছু কিছু রোগীর ক্ষেত্রে কি এই দেখেন যে ওনার দীর্ঘ আলোচনায় একটা বেরিয়ে আসলো যে আমি এতদিন ধরে ট্রিটমেন্ট নিলাম, ওষুধের উপর ডিপেন্ড হচ্ছে, ডক্টরও বলতেছে যে ওষুধ থেকে বেরোতে হবে, আমেরিকান ডক্টরও কিন্তু আপনাকে বলতেছে ওষুধ থেকে বেরোতে হবে, বাট বেরোতে পারতেছি না, কারণ আমার ওয়ে নাই, বেরোলে আমি অসহনীয়, কি করব? আমরা কি করি? আমরা তখন অন্য ডক্টর দেখে দেখাই, চলে গেছে থাইল্যান্ডে, থাইল্যান্ড থেকে ব্যাক করছে এখানে, এখানে শশী হাসপাতাল খুঁজতেছেন, এবং শশী হাসপাতাল খুঁজতে খুঁজতে দেখেছে খিলগাঁও, বাট শশী হাসপাতাল লোকজন জিজ্ঞেস করে কে চেনে না। আসলে কি আকুপাংচারটা বাংলাদেশে ওইভাবে প্রতিষ্ঠিত হয় নাই, সেই জন্য লোকজন ওইভাবে চেনে না।
আকুপাংচারটা কিন্তু ভাই আমাদের ওখানে আমেরিকাতেও আছে, কিন্তু কিছু আছে মেডিকেডে খুব মানে লিমিটেডটা ওরা পে করে, যেটা ইন্স্যুরেন্সে ইন্স্যুরেন্সে কিন্তু যেটা পে করে করতে হয় ওটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ।
ইন্স্যুরেন্স। এর আগে আমার আমেরিকা থেকে রোগী আসছিল, আকুপাংচার ওয়ার্ল্ডের সব দেশে আছে, প্রায় প্রতিটি দেশে আছে। আকুপাংচার শুরু হয়েছে চায়নাতে, বাট এখন আকুপাংচার নিয়ে গবেষণা হচ্ছে কিন্তু আমেরিকা, কানাডাতে। কানাডাতে আকুপাংচার অ্যাসোসিয়েশন খুবই স্ট্রং। আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যতগুলো দেশে যাবেন, সুইজারল্যান্ড, মাদক নিয়ন্ত্রণ কেন্দ্র সুইজারল্যান্ডের সবচেয়ে কস্টলি হাসপাতালে আকুপাংচারের মাধ্যমে চিকিৎসা করা হয়। আমাদের দেশে এখন প্রশ্ন করতে পারেন, স্যার এত বিশ্বের বিভিন্ন দেশে আছে, থাইল্যান্ড, সিঙ্গাপুর সব দেশে আছে, এই যে থাইল্যান্ডে গেছেন আকুপাংচারকে বলছেন যে নাও ফিজিওথেরাপি নাও, আকুপাংচার নাও, বাংলাদেশে কেন নয়? বাংলাদেশে নয়, বাংলাদেশে দক্ষ আকুপাংচার ছিল না, যার ফলে কি হয়েছে যে কি করছে ওই মনে করে খুব ইজি, কেন আকুপাংচার মূল জিনিসটাকে পয়েন্ট, সে পয়েন্টটা দক্ষতা না থাকার কারণে রেজাল্ট আসে না, না আসাতে বাংলাদেশে এখন আমরা করার পরিণতিতে এখন আস্তে আস্তে লোকজন জানতেছে, শুনতেছে, এখন ওইভাবে জেনে ওঠে নাই। এখন আরেকটা ব্যারিয়ার আছে, যখন আপনি ট্রিটমেন্টগুলো নেবেন অনেকে জানে না, শুনে না, নেগেটিভ রোল প্লে করে, যার ফলে লোকজন চলে যাচ্ছেন। যার তাদেরকে আপনি এখন সিদ্ধান্ত কি যে ট্রিটমেন্টটাকে কন্টিনিউ করবেন নাকি পরে আবার আসে?
পরে আবার আসতে হবে, কিন্তু যা আমার এখন আর থাকা সম্ভব না। যার কারণে আমি আরেকটা কথা বলতে চাই, আকুপাংচার জিনিসটা কি, আমার ছোট মেয়ে এই আল্লাহর রহমতে এই যে প্রেগনেন্ট এখন মনে হয় চার মাস, কিন্তু তার প্রথম সিমটমটা শুরু হয়েছে কিন্তু সে ঘুমাইতে পারতো না, মানে তার ঘুমই আসে না, তার ঘুমই আসে না। আমি এখানে কিন্তু আমি খুব কষ্ট কষ্ট করে টাইমটা বাড়াইছিলাম, কিন্তু সে ওইখানে অসুস্থ, কিন্তু সে শুধু কান্না করে, মাম্মি আমার ঘুম আসতেছে না, আমার ঘুম আসতেছে না। সেই পর্যন্ত এই আকুপাংচারটা কিন্তু নিচ্ছে তার ঘুমের জন্য। ডাক্তার কোনো এখন এই মুহূর্তে কোনো ওষুধ দিতে পারবে না, সে আমেরিকাতে আকুপাংচার নিচ্ছে, এক একটা সেকশন প্রাইভেটলি সে হান্ড্রেড থার্টি ডলার না ফিফটি ডলার করে অলমোস্ট আমাদের দেশে পনেরো হাজার করে একটা সেকশন নেয়, শুধু আকুপাংচার নেয় ঘুমের জন্য।
একটা শুধু আকুপাংচার
এখন ওইটার থেকে আল্লাহর রহমতে অনেক অনেক ইয়ে করছে। ওই দিন আমাকে ছবি পাঠাইছিল, আমি এবারে ওদেরকে দেখাইছি, আমাকে দেখেন আমার তো ঘুমের সমস্যা, কিন্তু ওকে এই এইসব জায়গাগুলোর মধ্যে এই আকুপাংচার গুলা ফেজের মধ্যে এইগুলার মধ্যে আমাকে পিকচার পাঠাইছে আকুপাংচার, বলে কি আমাকে দেখো তোমরা আমাকে নিয়ে হাসছো আকুপাংচার, এখন তোমরাও তো আকুপাংচার নিচ্ছ।
কেন মেয়েরা আগে হাসাহাসি করছে যে আকুপাংচার, এখন তারাই
না না হাসাহাসি করে নাই, আমার মেয়েরাও কিন্তু বড় মেয়ে সবচেয়ে বেশি ও ন্যাচারাল জিনিসটাকে পছন্দ করে, জানে, সে নিজে একজন ডেন্টিস্ট ডাক্তার। আমাকে
ডেন্টিস্ট তো অনেক ইনকাম আমেরিকাতে শুনি সত্যি।
জি হ্যাঁ, ডেন্টিস্ট কিন্তু সেও ন্যাচারাল জিনিসটা করে এবং লাইফ স্টাইল ফলো করে অনেক ভালো। আমরা নিজেরা অনেক আসলে কি আমরা সত্যি কথা বলতে আমরা ওষুধে কেউ ভালো হব না, এটা কিন্তু সত্যি। আমরা ভালো হব আমাদের খাওয়া দাওয়া, লাইফ স্টাইল, ভালো ঘুম এবং এই যে ন্যাচারাল যে ট্রিটমেন্টগুলো আছে এগুলো দিয়ে। এটা আমার বিশ্বাস, এটা আমি ফ্যামিলির সবাইকে বলি, সবাই আমাকে নিয়ে হাসে এবং আমি যে এখানে আসি এটা নিয়েও আমাকে অনেক হাসাহাসি করে, বলে
যে এত বড় বড় জায়গা বাদ দিয়ে এখানে কেন?
হ্যাঁ না বলতেছে যে ও তোকে কি তোকে ওরা ইয়ে করে নিছে, কিনে নিছে, এই করছে যে ওইখানে থাকবে। আমাকে দেখো ওইখানে যখন যা কতক্ষণ থাকবা তখন দেখবা যে আসলে মানুষ কত কষ্টের পরে এখানে আসি, সবাই ভালো রেজাল্ট আসলে পায়। তোমরা ন্যাচারাল জিনিসে যতদিন পর্যন্ত ফিরে না আসবা, বিশ্বাস না করবা, ততদিন পর্যন্ত সুস্থ হবা না।
কথা একটা জিনিস বেরিয়ে আসলো যে উনি দীর্ঘদিন যাবত এখানে আশেপাশের লোকজন শুনছেন, কেউ কেউ সাত দিনে ভালো হচ্ছে, দশ দিনে ভালো হচ্ছে। আমি সেই কথাটা বারবার বলি যে প্রত্যেকটা বডির ইমিউন সিস্টেম, প্রত্যেকটা বডির ইমিউন সিস্টেম সমান না, প্রত্যেকটা রোগ সমান না, কারো কারো দুই মাস লাগে, কারো তিন মাস লাগে, কারো সময় লাগে। সবচেয়ে বড় কথা কি, এরকম আমি ওষুধ থেকে যদি বেরিয়ে আসতে পারি, আমি কোথায় ট্রিটমেন্ট নিলাম বড় কথা না, বড় কথা যে আমার সাফারিংসটা কমে কিনা, আমি বিনা ওষুধে ভালো থাকতে পারি কিনা, নাকি হুজুর যে আমি বিনা ওষুধে ভালো থাকি কিনা, সেইটা হলো কথা। কি ভালো আছেন? এখানে এই যে রুগীদের, এই যে এই যে তো রুগীরা আসছে বিধায় কিন্তু আমাদের যে রুগীদের সংখ্যাধিক্য থাকে, এই যে যারা আসতেছেন রুগীগুলো দেখভাল করতেছেন, এবং আমাদের সেই জন্য উনি যেটা আসলেন যে ক্যাবিন খালি নাই, খালি থাকবে কেমনে? উনি যে ভালো হয়েছে, উনি যে ভালো হয়েছে, উনার আত্মীয় স্বজন এই যে তো রুগী বলবে যে তুই কি আমেরিকা ওষুধের পর ওষুধ খাচ্ছে, বছরকে বছর ওষুধ খাচ্ছে, চলে যা শশী হাসপাতাল।
না, এই যে আমার ফুফুকে আজকে আসতে বলছিলাম যে উনার উনার নিতে সমস্যা, নিতে সমস্যা, তো এখন উনাকে বলছি যে তুমি আসো।
হ্যাঁ, নিতে সমস্যা,
উনি কিন্তু ইয়ে করে গেছে, আপনাদের আপনার সাথে দেখা হয় নাই, আপনি ওইদিন ছিলেন না। তো আমি বলছি, আজকে আসার আছে, আমি বলছি, তুমি আস, তোমার এই হাঁটুর ব্যথা ভালো হয়ে যাবে, সত্যিই তুমি ভালো হয়ে যাবে। আমার জিনিসটা হচ্ছে ডিফারেন্ট, আমারটা অনেক দিন থেকে আমার জিনিসটা, কিন্তু তোমার যে নর্মাল যেহেতু শুধু তোমার হাঁটু এবং কোমরেও ব্যথা নাই, তুমি কিন্তু ভালো হবা। আমি
এগুলো ভালো হবে, শুধু সময়, এই যে সময়ের পার্থক্য। সবচেয়ে বড় কথা কি, বিনা ওষুধে এরকম একটা ন্যাচারাল পদ্ধতিতে ভালো হওয়া, তাহলে তো আমি সময় দিব না, দিব না দিলে কি করবেন? ওষুধ খাবেন, সার্জারি করবেন, এই মাসকে মাস ঘুরে বেড়াবেন, টাকা যাবে, টাকার কোনো ইয়ে নাই, টাকার রেজাল্ট ওই যে চার লক্ষ টাকা সাড়ে চার লক্ষ টাকা খরচ করে পেলাম যে এই ট্রিটমেন্ট নাও। উনি যদি সেখানে সার্জারি করতেন তাহলে দেখতেন কত টাকা চলে গেছে, অনেক টাকা চলে যেত।
না, আমারও হাসতেছে মেয়েরা, বলে বা আমেরিকা থেকে যাইয়া তুমি বাংলাদেশে ট্রিটমেন্ট করো, এটা নিয়ে হাসাহাসি করে আমার।
হ্যাঁ, এটাও আমার কাছে যখন ইন্ডিয়া থেকে রুগী আসে তখন কাকে স্যার ইমিগ্রেশন হাসাহাসি করে, বাংলাদেশের রুগী যায় ইন্ডিয়া, ইন্ডিয়ার রুগী বাংলাদেশে আসে হাসাহাসি করে, ভাই এটা কি যার যার ফেথ, কেন এই পদ্ধতিতে এখানে কেন কাজ হচ্ছে? এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট, এখানে অনেক রকম ট্রিটমেন্ট। আপনি ওখানে একক আকুপাংচার দিচ্ছেন, এখানে আকুপাংচার, ফিজিও, ওজন।
না, একটা জিনিস কি আপনাদের আকুপাংচারটা ডিফারেন্ট। আমাদের ওখানে যেরকম আকুপাংচারটা দেওয়ার পরে যে আপনারা যে ওই যে ইলেকট্রিক যে ইয়েটা করেন, এটা কিন্তু এটা কিন্তু ইয়া মানে ওইখানে দেখিনি আমি।
ওই আমেরিকাতে ইলেকট্রিক ইয়ে দেন।
না না, আমি যেটা দিছি শুধু নিডেল গুলাই দিয়ে দিছি, কিন্তু ওই যে আরেকটা যে ইলেকট্রিকের ইয়ে দিয়ে দেন ওইটা কিন্তু আমি দিইনি। এই জিনিসটা আমার কাছে নতুনত্ব লাগছে এবং এই আসলেই কিন্তু অনেক ভালো।
এটা এটা হয় কি যে জ্ঞান বিজ্ঞানে টেকনোলজি আপডেট হচ্ছে, আমি প্রতিনিয়ত আপডেট রাখি। আমার একটা দুর্বলতা, আমি এখানে আকুপাংচার না করলেও আমি জ্ঞান বিজ্ঞান, আমি ছিয়ানব্বই সালে এমবিবিএস পাশ করছি, তখন তো জানি না যে প্র্যাকটিস করব, পরে বিসিএস দিয়ে পুলিশে গেছি, তখন তো জানি না যে আমি এসব ট্রিটমেন্ট করবো। কিন্তু আমি যখন বিসিএস পুলিশে, পুলিশের এএসপি, তখন আমি ছুটি পাইলে চলে যেতাম মাউন্ট এলিজাবেথ, চলে যেতাম অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্স, চলে যেতাম কেপিজে মালয়েশিয়া, চলে যেতাম কি চায়না বড় বড় হাসপাতাল। কেন আমার দুর্বলতা কি টেকনোলজি ইউজ করে সেটা দেখার জন্য, এইটা দুর্বলতা আমার সবসময় আপগ্রেড, আপগ্রেডের প্রতি দুর্বলতা, যার ফলে এখানে যে মেশিনগুলো ব্যবহার করা হয়, যে টেকনোলজি সব আপডেট, আপডেট ভার্সন। কিন্তু আমার দুর্বলতা, আমি করে মজা পাই, এটা আমার অনেকটা ইয়ের মতো হয়ে গেছে। সেই কারণে
না, আপনাদের আসলে কি এই যে ওজন থেরাপিটার সম্বন্ধে যখন আমি জানলাম যে পেইনের জন্য ওজন থেরাপিটা অনেক ভালো কাজ করে, তখন মানে আমার খুব ইচ্ছা ছিল যে আমি ওইখানেও ওজন থেরাপিটা দিই। আমি যেই সিটিতে থাকি ওজন থেরাপির ইয়েটা অনেক দূরে, দেড় দুই মাইল যেতে হয়। তখন আমরা ওইখানে আমেরিকাতে আমরা আমরা হাসাহাসি করি, কারণ দেখো বাংলাদেশে জায়গার মতো ওজন থেরাপি চলে আসছে, অথচ আমেরিকাতে এখনো এত মানে অ্যাভেলেবেল যেরকম কাছাকাছি যে ওজন থেরাপিটা অ্যাটলিস্ট আমরা পনেরো দিন পরে অন্তত একটা দিতে পারবো, এটা পাচ্ছি না।
আমেরিকার আমেরিকার
তা আমি বলছি এবার আমি বাংলাদেশে আসলে অবশ্যই যদি থেরাপিও না করতে পারি, ওজন থেরাপি যখন শশী হাসপাতালে আছে আমি অবশ্যই ওজন থেরাপিটা করবো।
এখন শশী হাসপাতালে ওজন থেরাপি আছে, ওজন থেরাপি আসবে। এখন যারা লাইভ দেখতেছেন, ভিডিও দেখতেছেন, তারা বিশ ত্রিশ বছর পঞ্চাশ বছর ওয়েট করেন, দেখবেন যে বাংলাদেশের ঘরে ঘরে। কেন যে টেকনোলজিগুলো অ্যাডভান্স শশী হাসপাতাল সেটা অ্যাডাপ্ট করতেছে, সেটা বাংলাদেশের ঘরে ঘরে আসবে আরো বিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পরে। আমি উনিশশো নিরানব্বই সালে পিজিতে ছিলাম, বিএসএমএমইউ হাসপাতালে। তখন আমি চায়নাতে লেজার করছি, স্কিন ডিপার্টমেন্টে ছিলাম, লেজার শুরু করব। বাংলাদেশে তখন লেজার ছিল না। এখন দেখেন কিন্তু দুই হাজার দশ সালের পর থেকে বাংলাদেশে প্রচুর লেজার আসছে। টেকনোলজিতে আমরা একটু পিছিয়ে, এই ওজন থেরাপি বলেন, ফার ইনফ্রারেড বলেন, যত টেকনোলজি, মেডিকেল টেকনোলজি শশী হাসপাতাল ইউজ করতেছে, দেখবেন কি যে আল্লাহর রহমতে সেটা দশ বছর হোক, বিশ বছর হোক, পঞ্চাশ বছর হোক, পরেও হবে। তা আল্লাহর কাছে খুব শুকরিয়া যে বিনা ওষুধে, বিনা পদ্ধতিতে এরকম যারা প্রবাসী ভাইরা আসতেছেন, ভালো ফিল করতেছেন, ইয়ে করতেছেন, পরে তাদেরও আত্মীয় স্বজনকে নিয়ে আসতেছেন। তবে এখানে যেহেতু এরকম সিটের সংকট, কাজেই আমি আগে সিরিয়াল নাম্বার দিয়ে আসার জন্য অনুরোধ করছি এবং পাশাপাশি পর্যাপ্ত টাইম নিয়ে আসার জন্য ওয়েট করছি। কারণ এরকম জটিল কেস আট দশ বছর যাবত আমি এমন সাফারিংস করতেছি, এ দেশ থেকে ও দেশ, ও দেশ থেকে ও দেশে ছুটতাছি। এরা শুধু টাইম নিয়ে আসেন, অথবা ফার্স্ট কি করেন, ফার্স্ট আসে সব গাইডলাইন করে বুঝে যান যে কতদিন কি লাগবে, দেন আপনি সব প্রিপারেশন নিয়ে আসেন, নিয়ে এসে কোর্স কমপ্লিট করেন। কোর্স কমপ্লিট করলে দেখবেন যে আল্লাহর অশেষ রহমতে কিন্তু এই যেহেতু রোগগুলো জটিল রোগ থেকে রক্ষা পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোগমুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.